হেলিকপ্টারের ভাড়াটা আপনি বুকিং করেন। এখন বুকিং করার ক্ষেত্রে আমি সত্তর হাজার টাকা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি ডিপোজিট করেছি, ওনাদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি। দেওয়া দেওয়ার পর আরো তিরিশ হাজার টাকা, আরো সত্তর হাজার টাকা প্রয়োজন। সত্তর হাজার টাকা আগে দিয়েছি, তারপরে ষাট হাজার টাকা প্রয়োজন। আমি ষাট হাজার টাকা দিতে গিয়ে আমি আমার বাইকে এখান থেকে পাঠাইছি। আমার বাইকে পাঠানোর পরে সে আমাকে তখন কেন বললো না যে ওয়েদার খারাপ? আমার কাছ থেকে ষাট হাজার টাকা নেওয়ার পরে সে
কয়লা কয়লা।
আসসালামু আলাইকুম। আমি আইরন গ্রামের কৃতি সন্তান। আপনারা আমার চিনেন কিনা আমি জানি না। আমাদের এই সংগঠন বিগত নয় বছর হয়েছে। ইনশাল্লাহ যাদেরকে যেই সময় দাওয়াত দিয়েছি প্রত্যেক আলেমকে পাইছি এবং নাস্তিক আলেমকে কখনো আর আমরা দাওয়াত দিব না, দিব না, দিব না। প্রত্যেকের প্রতি বিনয়ের সাথে বলতে চাই, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব একজন বেয়াদব, বেয়াদব, বেয়াদব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আজকে বলতে হবে। আপনারা মিডিয়া যারা আছেন, আমার কথা শুনতে দেন, দাঁড়াতে বলতে দেন। আমি আমার আমার কিছু কথা আছে, আপনারা যারা জানেন না, আমি বলতে চাই, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে হবে। আমি তিন বছর ধরে, তিনটা বছর ধরে ওনার ওনার পিছনে দৌড়াইছি। তিন বছর পরে আমি ওনার কাছ থেকে আমি প্রোগ্রাম নিয়েছি। প্রোগ্রাম নেওয়ার ভিতরে সে আমাকে বলেছে যে আমি প্রোগ্রাম দিব, যদি এখানে বৃষ্টি বাদল হয়, তুফান হয়, মাহফিল ঠিক থাকবে, ডেট চেঞ্জ হবে। আমার সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে কথা হয়েছে, আমি তার প্রমাণ দিতে পারবো, আমার কাছে ভিডিও আছে। এখন শেষ পর্যায়ে উনি আমার সঙ্গে কথা বলেছেন, বলেছেন আমি ডেট চেঞ্জ করবো না, যেই যেই আজকে আসার কথা বলা ছিল, সে আমাকে বললো ওয়েদার ওয়েদারের সমস্যা, যার জন্য ওয়েট করতে হবে। আমি বললাম যে ঠিক আছে, যদি ওয়েট করতে হয় এক ঘন্টা নয় আরো পাঁচ ঘন্টা ওয়েট করবো, তারপর আপনি আসতে হবে, আপনার জন্য আমরা ওয়েট করবো। সে আমাকে বললো ঠিক আছে। রফিক সাহেব আমাকে বললো যে ঠিক আছে, আমি আপনাকে জানাচ্ছি। সে আমাকে, আমার ভাই একজন মোহাম্মদ মাসুক সাহেব, আকাশ আলী কাহার ছেলে, উনি ওইখানে গেছে। আমরা গত সোমবারে ওনাকে বিশ হাজার টাকা হাদিয়া দিয়েছি।
তার পাশাপাশি আমরা এখান থেকে সাতজন গিয়ে ওনাকে নিয়ে আসছি, ওনাকে গিয়ে দাওয়াত দিয়ে আসছি, দাওয়াত দিয়ে আসছি, দেখা করে আসছি। উনি বললো যে ঠিক আছে, আপনি হেলিকপ্টারের ভাড়াটা আপনি বুকিং করেন। এখন বুকিং করার ক্ষেত্রে আমি সত্তর হাজার টাকা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি ডিপোজিট করেছি, ওনার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি। দেওয়ার
যে আমি মেরাজুল হক কাসিমি ব্রাহ্মণবাড়িয়া।
ও কি বলবো বলেন?
অন ওয়েদার যে খারাপ, আজকে যে আসতে পারতেছেন না, ওই শ্রোতাগণ তো উপস্থিত, আপনার জন্য একটু সান্ত্বনামূলক কথা বলে দিলে ভালো হয় আমাদের জন্য।
মানে কি বলবো, ওয়েদার খারাপ এটা দেশ নাকি? আর হেলি বইলে দেই যে ওয়েদার খারাপ হলে যাইতে পারবো না, সমস্যা হলে হেলিকপ্টার বাদ, তখন তো পিসাবের মতো কয় হ্যাঁ যা কোন এটাই মানি। এখন বলতে হইবে কেন মোবাইলে এইটা সেইটা, আর দেশের হেলিকপ্টার যাইব না সেটা তাদের ব্যাপার, এটা
হেলিকপ্টারটা দিয়ে ফেলেছে।
কেন মাইকে বলতে হইব?
আচ্ছা ঠিক আছে, বাদ দেন।
চলবো ও চলবো, হেলিকপ্টার এটা পাঠাই দিন।
জি সালাম আলাইকুম। না,
না না,
সালাম আলাইকুম। আরে হুজুর দিয়ে না।
আর তো ঝামেলা।
আপনারা বস, এ সানরাইজের ফুতা দিয়া না, সোয়াবের লাগি করছি নি আমরা। আল্লাহ যদি সোয়াব দেয় তো কোনো অসুবিধা আছে? আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক। এর চেয়ে আরো বড় বড় বক্তা দিয়ে আগামীতে তোরা মাহফিল করবে শীতকালে। মামুন হোসেন আনবে, সাখাওয়াত হোসেন রাশিদ আনবে, এবার যাও ওই ওই যে তবলিগ জামাতের এক বক্তা
মুস্তাকুন নবী, নজরুল ইসলাম কাসেম।
মুস্তাকুর নবী সাহেব, তোরা ওখান থেকে ফিকির কর, অন্তত আট দশজন বক্তা আনবে আগামী শীতকালে। ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ তো আইরুল কারাম টাকার অভাব আছে, টাকার বস্তা হলো আইরুল এলাকার মধ্যে। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আসলে আকাশের অবস্থা খারাপ, এখানে উনি আসতে পারতেছে না, এটা তো হইলো আল্লাহর পক্ষ থেকে। আমরা আবার কমিটির নিয়ে সমালোচনা না করি যে এরা মনে দাওয়াতই করছেন না, দাওয়াত দিয়েছে উনি তখন কথাও বলছে, ঠিক না কথাটা? দাওয়াতের মধ্যে কোনো অবহেলা নাই। আকাশের অবস্থা খারাপ, এই কারণে আসতে পারছে না।